হজ, ওমরা বা যে কোনো প্রয়োজনে বিদেশ ভ্রমণ করতে একজন নাগরিকের প্রয়োজন পাসপোর্ট। দেশের আঞ্চলিক পাসপোর্ট অফিসগুলো জনগণের দোরগোড়ায় পাসপোর্ট সেবা পৌঁছে দিতে রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক নিয়মিত আয়োজন নাগরিক সেবা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি মিম আক্তার। আজ নাগরিক সেবা টিম এসেছে গাজীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে। জানবো সরকারি এই গুরুত্বপূর্ণ দপ্তর থেকে নাগরিকেরা কি কি ধরনের সেবা পাচ্ছেন অথবা সেবা পেতে গিয়ে নাগরিকেরা কোনো ধরনের হয়রানি কিংবা ভোগান্তির শিকার হচ্ছেন কিনা, চলুন জানা যাক।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দালাল দ্বারা কেউ প্রতারিত হবেন না। দালালদের কোনো প্রকার টাকা দেবেন না। কাগজপত্র নিয়ে কোনো সমস্যা হলে 103 নম্বর রুম অথবা 204 নম্বর রুমে যোগাযোগ করবেন। মনে রাখবেন, আপনাদের কাগজপত্র নিয়ে যিনি টানাটানি করবেন তিনিই মূলত দালাল।
এভাবেই সেবা নিতে আসা নাগরিকদের সচেতন করতে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে গাজীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস।
সাধারণ পাসপোর্টের টাকার পরিমাণ ৫,৭৫০ টাকা এবং ১০ বছর মেয়াদী জরুরি পাসপোর্টের টাকার পরিমাণ ৮,০৫০ টাকা। মূল স্লিপ কাউকে দেবেন না। ১০২ নং কক্ষে পাসপোর্ট বিতরণ করা হয়।
বিটিভি নিউজের নাগরিক সেবা টিমের ক্যামেরার সামনে সেবা প্রত্যাশীরা জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ সেবার মান নিয়ে সন্তুষ্ট থাকলেও আবার অনেকেই প্রকাশ করেছেন অসন্তুষ্টি। কতদিন লাগলো এই যে পাসপোর্টটা হাতে পেতে, এটা যদি আমাকে একটু জানাতেন।
আসলে আপু, আমি গত মাসের ১৩ তারিখে পাসপোর্টের জন্য আবেদন করেছি, কিন্তু আমি আমার সময় স্বল্পতার জন্য আসতে একটু দেরি করে ফেলেছি। তো আমার ফোনে মেসেজ আসছে গত মাসের ২৫ তারিখে যে আমার পাসপোর্টটা হয়ে গেছে। তো আমি একটু বিজি ছিলাম, তাই আজকে আসলাম আর কি।
আবেদন থেকে শুরু করে আজকে পাসপোর্ট হাতে পেয়েছেন, এমনকি আপনার সাথে কিছু হয়েছে যে অফিসে এসে হচ্ছে কোনো রকম ঝামেলা পোহাতে হয়েছে, আপনি কি এরকম কোনো শিকার হয়েছেন?
না আপু, আমিও অনেক শুনেছি যে এরকম ঝামেলা হয়, দালাল থাকে, কিন্তু আমি এরকম কোনো কিছুরই সম্মুখীন হইনি। আমি এসেছি আমার কাগজপত্র নিয়ে, জাস্ট আসলাম, একটু লাইন ধরে জমা দিলাম, তারপরেই আমার কাজ হয়ে গেছে। আমার কোনো দালালও লাগে নাই, আর কোনো এক্সট্রা কোনো টাকা পয়সাও দেওয়া লাগে নাই।
আমি আপনার হাতে ডকুমেন্টস দেখতে পাচ্ছি এবং আমি দেখলাম যে আপনি ভিতর থেকে মন খারাপ করে ফিরে আসছেন, কারণটা কি আমাকে কি একটু বলতে পারেন?
কারণটা কি, আমি অনেকক্ষণ ধরে মানে লাইনে দাঁড়াই আছিলাম, তখন মানে বলছে, জিজ্ঞাসা করছে তোমার দেশের বাড়ি কোথায়, তোমার এই জায়গা কি স্থায়ী? আমি বলছি যে না, এখানে না, মানে দেশের বাড়ি ঠিকানা, কিন্তু এই জায়গা আমি এমনি চাকরি করতেছি দেখে এই জায়গায় থাকি, এই জায়গায় ভোটার হয়েছি, এইটাই বলছি। পরে বলছে যে ঠিক আছে, তুমি কালকে 2 নম্বর ওয়ার্ডে কালকে আসবা, আইসা ও সরাসরি ওই রুমে আসতে বলছে, এইটাই বলছে।
আমার স্ত্রীর নিয়ে আমি পাসপোর্ট অফিসে আসছিলাম। আসার পরে আমি কাগজপাতি নিয়ে সব কিছু নিয়ে এইভাবে লাইনে দাঁড়াই আছি। দাঁড়াবার পর বলছে যে আপনি স্থায়ী ঠিকানা আপনার কোথায়? আমি বলছি যে স্থায়ী আমার গাজীপুরে, আমার স্থায়ী ঠিকানা। এই বলছে আর আপনার দেশের বাড়ি কোন জায়গায়? বলে বরিশালে। বলে আপনি কালকে আসছেন, আজকে হবে না। কেন হবে না তাও আমাকে কিছু বলে না।
এই যে পাসপোর্টের আবেদন করা থেকে শুরু করে হাতে পাওয়া পর্যন্ত কোনো ভোগান্তির শিকার হয়েছেন কিনা, বা এখানে আসার পরে এদের সেবা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা একটু যদি বলতেন।
পাসপোর্ট করি আমার বড় ভাইয়ের দোকান থেকে, আলহামদুলিল্লাহ আবেদন করি। তবে সেখান থেকে শুরু করে এখানে পর্যন্ত যেদিনকে আসছি সব কিছু কমপ্লিট করছি, সেদিনকেও সিরিয়াল অনুযায়ী সিরিয়াল মেনটেন করে সব কিছু করেছি আলহামদুলিল্লাহ। কোনো দালালের মাধ্যমে কোনো কিছু করা হয় নাই। আর ভিতরের ডিসিপ্লিনও মোটামুটি যথেষ্ট পরিমাণে ভালো, সিরিয়াল অনুযায়ী তারা কাজ করে। তারপরে হচ্ছে ছবি তোলা থেকে শুরু করে বাকি যাই কিছু কার্যক্রম মানে তারা সঠিকভাবে পালন করে। আর আজকেও পাসপোর্ট নিতে আসলাম, নিতে আসাতে তারা সিরিয়াল অনুযায়ী কাগজগুলো স্লিপগুলো জমা নিয়েছে এবং স্লিপ অনুযায়ী আমাকে ডাকা হয়েছে আর কি, সে অনুযায়ী হাতে পাইছি, কোনো ভোগান্তির শিকার হইনি আলহামদুলিল্লাহ।
মানুষের ইয়া ছিল যে পাসপোর্ট অফিসে অনেক ঝামেলা, দালালের দৌরাত্ম্য, দালালের কারণে অনেক দূর যায়, অনেক কাজ ঝামেলা হয়, মানুষ অনেক ভোগান্তিতে পড়ে। সেটা আসলে টোটালি ভুল। এখনকার সিচুয়েশন চিন্তা করলে দালালের কিছুই নাই এখানে। আমি জাস্ট একদিন এসে জমা দিছি, একটা ডিউ ডেট ছিল 30 তারিখের মধ্যে, তো 30 তারিখের আগেই আমার 22 তারিখের মধ্যে এটা মেসেজটা চলে আসছে। মানে এত তাড়াতাড়ি আসবে এটা আমি কল্পনা করতে পারিনি।
পাসপোর্ট অফিসে কি কাজে এসেছিলেন?
আমি মূলত নতুন পাসপোর্ট নবায়নের জন্য আসছিলাম। এই আমি এ পর্যন্ত এখানে আসছি দুইবার। প্রথম দিনে আসছিলাম সকাল 7টায় আমি লাইনে দাঁড়াইছিলাম। সকাল 7টায় গেটের বাইরে লাইনে দাঁড়াইছি, তারা গেট খোলে না। সকাল 8:30 থেকে তারা গেট খোলে, মূলত ভেতরে কার্যক্রম করে 9টা 9:30টার পরে।
অনেক সময় তো দেখা যায় যে পাসপোর্ট অফিসে দালাল থাকে, এই থাকে, ঝামেলা করে, এই জায়গায় টাকা দিতে হয়, ওইখানে ইয়ে করতে হয়। আপনার এরকম কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন কিনা?
না, এরকম কোনো সমস্যার মধ্যে পড়ি নাই আমি। আমি নিজে থেকেই অনলাইনে কাগজ সাবমিট করছি, ব্যাংকে গিয়ে আমি পেমেন্ট করছি, তারপরে এখানে এসে পাসপোর্ট করছি।
পাসপোর্ট অফিসে প্রবেশপথে রয়েছে তথ্য প্রদান ও সেবা কেন্দ্র। এখান থেকে নাগরিকদের পাসপোর্ট সংক্রান্ত সব ধরনের তথ্য ও পরামর্শ দেওয়া হয়। তথ্য সেবা কেন্দ্র থেকে আপনি নাগরিকদের কি কি তথ্য দিয়ে থাকেন?
পাসপোর্ট সংক্রান্ত যাবতীয় তথ্য এখান থেকে দিয়ে থাকি। সেক্ষেত্রে বিশেষ করে হলো একজন আবেদন করলে কি কি প্রসেসে আবেদন করতে হয় এই বিষয়ে তাদের পরামর্শ দিয়ে থাকি।
আর পেশার উপরে কার পেশা কি, এটার জন্য কি পেপারস লাগতে পারে এই বিষয়ে পরামর্শ দিই। তারপরে অনেক সময় দেখা গেছে পূর্বের পাসপোর্ট গোপন করে যারা আবেদন করে সেই ক্ষেত্রে আমাদের অ্যাভিস সিস্টেমে আটকায়, এটা কিভাবে সমাধান করা যায় এই বিষয়ে আমাদের কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী এটা সমাধান দিয়ে থাকি। যাদের এনআইডিতে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা থাকে, এটা আমরা এনআইডি সার্ভার থেকে ভেরিফাইড কপি বের করে যাচাই করে থাকি যে এটা সব কিছু ঠিক আছে কিনা।
বীর মুক্তিযোদ্ধা, বয়স্ক, অসুস্থ, প্রতিবন্ধী ও এনওসিধারীদের জন্য রয়েছে বিশেষ কাউন্টার। আপনার ডেস্ক থেকে নাগরিকদের কি কি সেবা দিয়ে থাকেন?
এখানে অসুস্থ, বৃদ্ধ, প্রতিবন্ধী, এনওসিদের এখানে ছবি, ফিঙ্গার, আইরিশ এবং সিগনেচার দিয়ে অল ছবি তোলার অল কাজ কমপ্লিট করা হয় এখান থেকে।
অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক নাগরিকরা হচ্ছে এই অভিযোগ করে যে তাদের পাসপোর্টের ছবিটাই খারাপ হয়। এটা কি তাদের টেকনিকের, বসার টেকনিকের কারণ, নাকি আপনাদের কাছেও কোনো টেকনিক আছে যেটা অবলম্বন করলে ছবিটা সুন্দর হতে পারে?
ছবি ওনারা যদি সঠিকভাবে বসে এবং আমাদের কথাটা যদি সুন্দরভাবে শুনতে এবং বুঝতে পারে যে সোজা হয়ে বসেন, ঘাড় মাথা একটু সোজা হয়ে তাকাবেন, তাহলে ছবি অনেক সময় সুন্দর হয়ে যায়।
আবেদনকারী নিজ থেকে জমা করে আসার পরে আমরা এখানে বায়োমেট্রিক নেই, ফিঙ্গার নেই, আইরিশ নেই এবং কারো যদি কোনো ডাটা কারেকশন থাকে আবেদনের প্রেক্ষিতে আমরা সেই ডাটা কারেকশন করে দিচ্ছি। আমরা চেষ্টা করি সুন্দর করে তাদেরকে বসার ডিরেকশন দিই যে আপনি সুন্দর করে বসেন, আর বাঁকা হয়ে বসলে আমরা বলি যে একটু সোজা হয়ে বসেন, কাঁধ উঁচু করেন। লোকবল কম থাকার কারণে দীর্ঘ লাইন থাকে, এক একটা বায়ু করতে দেখা যায় 6-7 মিনিট করে সময় লাগে সর্বনিম্ন।
তবে শারীরিক প্রতিবন্ধী এই ব্যক্তির অভিযোগ, নির্ধারিত বিশেষ সুবিধা পাওয়ার ক্ষেত্রে পাসপোর্ট অফিসের কিছু কর্মী তার সঙ্গে দায়িত্বশীল আচরণ করেননি। পাসপোর্ট অফিসে কি কাজে আসছেন বলেন তো একটু?
ম্যাম, আমার পাসপোর্ট নিতে আসছিলাম। জি ম্যাম।
কখন এসেছেন? দীর্ঘ লাইন দেখলাম বাহিরে, আপনার কি দাঁড়িয়ে থাকতে হয়েছে? যেহেতু আপনার দেখলাম যে পায়ে একটু সমস্যা, এ কারণে কি আপনাকে বিশেষ কোনো সুবিধা দিয়েছে কিনা এটা একটু বলুন।
ম্যাম, আমরা আসার পরে ম্যাম এই জায়গার মধ্যে বলছিলাম যে পায়ের সমস্যা, তো ওরা প্রথম দিতে চায় নাই, পরে বসে রইছি। পরে আমার এই ভাইয়া বলছিল একটা ম্যামকে, পরে ম্যাম আর কি পাসপোর্ট নেওয়ার জন্য একটু সুবিধা করে দিছে।
কতদিন আগে আবেদন করেছিলেন, আপনার পাসপোর্ট পেয়েছেন আপনি?
জি ম্যাম, আবেদন করেছিলাম গত মাসের 14 তারিখে ম্যাম। তারপর আমার পায়ের ব্যথার কারণে ম্যাম আসতে পারি নাই, এখন আসছি, আসার পরে ম্যাম দিয়ে দিছে।
এই যে সেবা দিয়েছে আজকে আপনি ডেলিভারি পেলেন, আপনার কি কোনো ইয়ে আছে, অবজেকশন আছে, বা হচ্ছে আপনি এদের সেবা নিয়ে কি সন্তুষ্ট?
ম্যাম, এই জায়গার মধ্যে ম্যাম যে একটা ফেসিলিটি ম্যাম, এটা আরেকটু ভালো হলে তাহলে গিয়ে ভালো হতো ম্যাম আমাদের জন্য। কারণ আমি ম্যাম বলার পরে ম্যাম আমাকে প্রথম দেওয়া হয় নাই, বসায় রাখছে ম্যাম, এই জিনিসটা ম্যাম খারাপ লাগছে আমার কাছে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া তুলে দেওয়ায় নির্ধারিত সময়ের আগেই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন নাগরিকেরা। দ্রুত সেবা পাওয়ায় তারা সরকারের এই উদ্যোগকে সময়োপযোগী ও জনবান্ধব হিসেবে দেখছেন। অন্তর্বর্তীকালীন সরকার যে হচ্ছে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দিয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? বা আপনার যে করতে হলো না, ঝামেলা পোহাতে হলো না, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা এটা আমার সুন্দরই হয়েছে। এটা পুলিশ ভেরিফিকেশন থাকলে আমাদের অনেক ঝামেলা হতো। হ্যাঁ, এটার জন্য সরকারের কাছে খুব সুন্দর হয়েছে যে পুলিশ ভেরিফিকেশনটা উঠে নিয়ে গেছে। এই জন্য আমার খুব তড়িঘড়িতে পাইছি পাসপোর্টটা। আমি নিজেই করেছি, কোনো দালালের মাধ্যম ছাড়াই।
পাসপোর্টটা আবেদন করার পর কতদিন সময় লেগেছে? এবং আমরা আরেকটা শুনেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে পাসপোর্টের ভেরিফিকেশন উঠিয়ে দিয়েছে, এতে কি আপনার কি সুবিধা হয়েছে কিনা বা এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন একটু যদি বলেন।
সুবিধা বলতে আগে জানতাম যে ২০ দিন বা ২১ দিনের মধ্যে হইতো, আর এখন আমাদের ১৫ দিনের মধ্যে হয়ে গেছে। মানে ১৪ দিনের মাথায় আমাদের SMS এসেছে, এই জন্য আমরা নিয়ে আসতে পারছি। আজকে ১৫ দিন মাথা নিয়ে যেতে পারতেছি।
আপনার হাতে পাসপোর্ট দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আজকে ডেলিভারি পেয়েছেন, তাই তো?
জি।
তো এই যে পাসপোর্ট পেলেন, কতদিন পরে পেলেন এবং হচ্ছে আবেদন থেকে শুরু করে এ পর্যন্ত কোনো ঝামেলা বা ঝুঁকি ঝামেলা পোহাতে হয়েছে কিনা?
আমার পাসপোর্ট সময় লাগছে মাত্র আমি ৫ দিন সময় লাগছে। পাসপোর্ট লাগছে আবেদনে কারেন্ট বিলের কাগজ লাগছে এক কপি, আর আমার ভোটার আইডি কার্ড ফটোকপি, ঠিক আছে, আর কিছু লাগে নাই। এর মধ্যে জমা দেওয়া বাস আমি ৫ দিনের মধ্যে পাসপোর্ট পেয়ে গেছি, আর কোনো দালালের খাপ্পরে পড়ি নাই।
আপনিও পাসপোর্ট পেয়েছেন দেখতে পাচ্ছি, আপনি কি এবার প্রথমবারের মতো পাসপোর্ট পেলেন?
জি জি, আলহামদুলিল্লাহ। আমার আমার প্রায় ২০ দিন, ২০ দিন ২২ দিনের মতো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ আমার কোনো দালাল ধরতে হয় নাই, আমাকে কোনো ঝামেলায় পড়তে হয় নাই। আমি সরাসরি এখানে আসছি, টাকা জমা দিছি এবং ভেরিফাই যেটা এটা লাগে না, এটা আমার জন্য খুব সহজ হয়েছে। ধন্যবাদ যে ভেরিফিকেশনে কোনো ঝামেলা হয় নাই।
লাগে না।
পুলিশের কাছে যে কোনো কাজে গেলে একটু বেশি সাধারণ মানুষের মনে একটা ভয় কাজ করে যে পুলিশের কাছে যাব, কি না কি জিজ্ঞেস করবে, কি না কি ভুল হবে। আর থানা পুলিশকে মানুষ, সাধারণ মানুষ অনেক ভয় পায়। তো এই জায়গা থেকে বর্তমান সরকার এই কাজটা অনেক ভালো করছে, সাধারণ মানুষের জন্য অনেক সহজ হয়েছে জিনিসটা।
দীর্ঘ লাইন ও অযাচিত ভিড় এড়াতে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালুর পরামর্শ দিয়েছেন সেবা প্রত্যাশীরা।
দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছেন, কতক্ষণ দাঁড়িয়ে আছেন এবং এই দীর্ঘ লাইন নিরসনের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আমি এখানে আসছি খুব বেশিক্ষণ হয় নাই, 15-20 মিনিট হবে, কিন্তু আমার সিরিয়ালটা অনেক দীর্ঘ, 148 নম্বর। তো আমার যেটা মনে হয়, যদি আগের দিন থেকে অনলাইনে সিরিয়ালটা দিয়ে রাখা যাইতো যে 50 জন বা 60 জন, একটা লিমিটেশন থাকতো, তাহলে এটা আমাদের ভোগান্তি নিরসনে অনেক কাজ করতো। আর ভিতরে যদি যারা আমাদের সেবা দিচ্ছে তাদের সংখ্যাটা যদি বাড়ানো যেত, তাহলে আমাদের ভোগান্তিটা অনেক কমে যেত।
দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানান, দালাল চক্রের দৌরাত্ম্য রোধে জেলা প্রশাসনের সহায়তায় নিয়মিতভাবে মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। পাশাপাশি রোহিঙ্গা জনগোষ্ঠী যাতে কোনোভাবে বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করতে না পারে সেজন্য নেওয়া হয়েছে বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা।
সেবা প্রত্যাশীরা যাতে কোনো ধরনের অবাঞ্ছিত ব্যক্তি বা দালালের খপ্পরে না পড়ে সেজন্য অফিসের সম্মুখে গেটে আমি মাইকে বিভিন্ন ধরনের নির্দেশনা প্রতিনিয়ত অ্যানাউন্স করে থাকি নাগরিকদের সচেতন করার জন্য। এখানে আমি বলি তাদের পাসপোর্টে কত মানে নর্মাল, এক্সপ্রেস, অতি জরুরিতে কী পরিমাণ ফি দিতে হবে, এর বেশি তারা কোনো পরিমাণ টাকা বেশি দিতে পারবে না, সেই ধরনের অ্যানাউন্স আমি প্রতিনিয়ত করে যাচ্ছি। দালাল নির্মূলে আমি প্রথমত এখানে এসে জেলা প্রশাসনকে চিঠি দিয়ে, জেলা প্রশাসক মহোদয়ের কাছে চিঠি দিয়ে আমি মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য চিঠি দিয়েছি। তারা এসে মোবাইল কোর্টের মাধ্যমে দালাল ধরে নিয়েছে। সে সেনাবাহিনী সহায়তায় আরও কয়েকজন দালালকে তারা সেনাবাহিনী নিকটস্থ থানায় তাদের সোপর্দ করেছিল। এরপরে আমি দালালের জন্য বাইরে কয়েক জায়গায় সিসি ক্যামেরা স্থাপন করেছি, যাতে তারা সামনে দাঁড়ায় কোনো পাবলিককে হেনস্থা করতে না পারে। অফিসের সামনে আমি সেবা প্রত্যাশীদের যাতে কোনো তারা দালালের খপ্পরে যাতে না পড়ে, নাগরিকদের সচেতন করার জন্য আমার বারবার মাইকিং অ্যানাউন্সমেন্ট হচ্ছে। সিটিজেন চার্টার টানানো আছে, সেখানে তাদের বলা হচ্ছে যে আপনারা এই পরিমাণ ফি জমা দেবেন, এইটা ফর্ম ফিল আপে এরকমভাবে ফর্ম ফিল আপ এত টাকা দিয়ে করবেন, সেটা পাবলিক তো নিজের ব্যাংকে কত টাকা জমা দিবেন সেটা আমরা অ্যানাউন্সে বলে দিচ্ছি। আমাদের সামনেও সিটিজেন চার্টারে টানানো আছে, যাতে পাবলিক কোনো দালালের খপ্পরে না পড়ে। আমাদের এখানে যখন ইন্টারভিউ নেওয়া হয় তখন আমরা রোহিঙ্গা সার্ভারে রোহিঙ্গা ফিঙ্গারপ্রিন্ট চেক করি। সেই অনুযায়ী যদি কারোর সাথে ফিঙ্গারপ্রিন্ট মিলে যায় আমরা সাথে সাথে তারে ধরে ফেলি এবং বিভিন্ন কথার মাধ্যমেও আমরা বুঝতে পারি যে যখন অনেকে আছে এমন ভাব করে যে কানে শুনে না, কথা বলে না, তখন আমরা তারে বারবার কথা বলার ইয়ে করি। এভাবে আমরা পরপর তিনবার রোহিঙ্গা ধরেছি। রোহিঙ্গা ফিঙ্গারপ্রিন্টে ম্যাচ হয়েছে, আমরা ধরে নিকটস্থ থানায় সোপর্দ করে দিয়েছি।
পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া বাতিল হওয়ায় এখন আবেদনকারীদের এনআইডি ভেরিফিকেশন যথাযথভাবে যাচাই করে পাসপোর্ট ইস্যু করা হচ্ছে।
গাজীপুর যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, সেই অনুযায়ী এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে, সেই এরিয়া বিভিন্ন কলকারখানা রয়েছে, বিভিন্ন জেলার লোকজন এখানে এসে জব করে। তো এখানে লোকজন পাসপোর্ট করতে আসলে আমরা নর্মালি ইন্টারভিউর সময় তারা জেনে নিই আপনি কোথায় জব করেন, কি করতেছেন, সেই অনুযায়ী তাদের কাছ থেকে আমরা স্যাটিসফ্যাকশন ইন্টারভিউ নিয়ে তারপর তাদের ফাইলটা আমরা জমা করি। এখানে মানে প্রয়োজনে মানে আমাদের প্রচুর লোক হয়, এই জন্য আমাদের একটু যাচাই বাছাই করতে হয়। আর আমরা এনআইডি ভেরিফাইড কপি বের করি, তার পেশাটা যাচাই করি, তার নাম, বাবার নাম, মায়ের নাম, তার ছবি, মিলতেছে কিনা, তার মূল এনআইডির সাথে আমাদের ভেরিফাইড কপির ছবি, তার পেশা, তার ঠিকানা। আমাদের ইন্টারভিউ মডিউলের ওখানে একটা রোহিঙ্গা সার্ভার আছে, ওখানে এন্ট্রি দিলে আমাদের ওই যে ফিঙ্গারপ্রিন্ট দিলেই আমরা রোহিঙ্গা যাচাই করতে পারি।
আইডি ভেরিফাই করি, জন্ম নিবন্ধন ভেরিফাই করি, এরপরে নাগরিকত্ব সনদ দিয়ে যাচাই করা হয়। যদি কোনো এখানকার অন্য জায়গার লোক হয় তাহলে চাকরি করে কিনা, চাকরির জব আইডি কার্ড দেখা হয়। তারপরে এখানে যদি শ্বশুরবাড়ি হয় কাবিননামা দেখা হয়, বিদ্যুৎ বিলের কাগজ দেখা হয়।
গাজীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে প্রতিদিন ৩৫০ থেকে ৪০০ পাসপোর্ট বিতরণ করা হয়। পাসপোর্ট ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো যাচাই বাছাই করে তারপরে আপনারা হচ্ছে ফাইনালি পাসপোর্ট ডেলিভারি দিচ্ছেন?
আমাদের এখানে প্রতিদিন ৩৫০ থেকে ৪০০ পাসপোর্ট ডেলিভারি হয় গড়ে। তো আমরা ডেলিভারি স্লিপগুলোর নাম, ঠিকানা এবং এগুলো যাচাই করে ছবি, ডেলিভারি স্লিপের সাথে ছবি যাচাই করে পাসপোর্টগুলো ডেলিভারি দিই।
অনেক সময় দেখা যায় যে কোনো নাগরিক হচ্ছে পাসপোর্ট কমপ্লিট হয়ে গেছে, ডেলিভারি দেওয়ার যেদিন ডেট থাকে ওই দিন আসতে পারেনি, সে হচ্ছে অনেক সময় আসতে অনেক লেট করেছে, সেক্ষেত্রে আপনারা কি করেন?
সেক্ষেত্রে আমরা অফিসিয়ালি কল নোটিশ পাঠাই এবং ওদেরকে ফোন দিয়ে জানানো হয় পাসপোর্টটা ডেলিভারি নিয়ে যাওয়ার জন্য।
পাসপোর্ট জমা নেওয়ার ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলো যাচাই বাছাই করে দেখেন?
আমরা এনআইডি কার্ডটা প্রথমে ভেরিফাই করে বের করি, এটার সাথে যদি তার ডাটা সব মিলে যায় তাহলে আমরা জমা নিয়ে নিই।
এতে সময় লাগে কতদিন আপনার?
এটাতে নির্ভর করে ফির উপর, উনি যদি সুপার এক্সপ্রেস ফি দেয় তাহলে 3 দিনের মধ্যে পেয়ে যাবে, এক্সপ্রেস দিলে 7 দিন, আর যদি নর্মাল ফি দেয় তাহলে 15 দিন।
পাসপোর্ট অফিসে সার্বিক শৃঙ্খলার দায়িত্ব পালন করেন আনসার সদস্যরা। তবে কিছু সেবাগ্রহীতারা অভিযোগ করেছেন আনসার সদস্যরা অনেক সময় নাগরিকদের সঙ্গে খারাপ ব্যবহার করেন। এমনকি গেটে কাগজপত্র যাচাই বাছাইয়ের নাম করে সেবা প্রত্যাশীদের পাসপোর্ট অফিসে প্রবেশে বাধা দেন বলেও অভিযোগ রয়েছে। অনেক সময় দেখা যায় অনেক লোক একসাথে ঢুকে পড়ে, সেই ক্ষেত্রে অনেক বিশৃঙ্খলা হয়, সেটা আপনারা কিভাবে মেনটেন করেন?
প্রথমত আমরা প্রথম লাইন অনুযায়ী ঢুকাই, বিশৃঙ্খলা যতই ইয়ে করে কিন্তু গেটের থেকেই প্রথমে আমরা লাইন অনুযায়ী দাঁড়া করি, তারপর হচ্ছে সিরিয়াল অনুযায়ী ওনাদের নথি এন্ট্রি করা হয়, এন্ট্রি করার পরে দ্বিতীয় লাইনে তারপর হচ্ছে ফাইল জমা হয়ে যায়। এবং দেখা যাচ্ছে যারা চলে আসে একবারে ওনাদের আমরা লাইন অনুযায়ী দাঁড়া করার পরে তারপর সিরিয়াল অনুযায়ী ভিতরে ঢুকাই। এবং যারা আপনার সিনিয়র সিটিজেন আছে এবং দেখা যাচ্ছে অসুস্থ, ওনাদেরকে আমরা আগে সেবা দেওয়ার চেষ্টা করি। আমাদের একটা বল আছে কর্তৃপক্ষ থেকে এবং আমরা সেভাবেই কাজটা করি।
অনেকেই অভিযোগ করেছেন যে আপনারা হচ্ছে নিরাপত্তা কর্মী যারা আছেন গেটের সামনে থেকেই অনেককে হচ্ছে কাগজপত্র দেখে ওইখান থেকে ফিরিয়ে দেন, এটা কেন? এই এখতিয়ার কি আপনাদের আছে কিনা?
না না না, এরকম কোনো এখতিয়ার আমাদের, নথি ধরার কোনো অধিকার আমাদের নাই এবং আমরা ধরিও না। শুধু আমরা যাদের আবেদন করা আছে সেই সমস্ত লোকগুলারে ভিতরে ঢুকাই এবং দেখা যাচ্ছে যে অনেকে মানে ভুয়া কাগজপত্র নিয়ে দালাল দেখা যাচ্ছে ভিতরে এসে অন্য সাধারণ পাবলিককে হয়রানি করবে, এদেরকে আমরা প্রতিরোধ করি এবং আমরা এদেরকে ধরার চেষ্টা করি এবং অনেক আগে পরে আমরা এগুলা ধরছি।
পাসপোর্ট সেবা নিতে আসা নাগরিকদের প্রত্যাশা, আধুনিক প্রযুক্তি, পর্যাপ্ত জনবল ও দ্রুত সেবা প্রদানের মাধ্যমে সরকারি এই দপ্তর হতে পারে দেশের অন্যতম নাগরিক বান্ধব প্রতিষ্ঠান। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে সরকারি অন্য কোনো দপ্তরে নাগরিক সেবা কার্যক্রম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।